Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, শিশুদের অকাল বৃদ্ধ করে তোলে এমন একটি বিরল জিনগত ব্যাধি বোঝার ক্ষেত্রে একটা বড় অগ্রগতি। এ বিষয়ে ব্রিস্টল বিশ্ববিদ্যালয় এবং IRCCS মাল্টিমেডিকার বিজ্ঞানীরা 100 বছরেরও বেশি বয়সী মানুষের মধ্যে পাওয়া দীর্ঘায়ু জিন শনাক্ত করেছেন, যা বার্ধক্যের সময় হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলিকে রক্ষা করে বলে মনে করা হয়। আর তাদের গবেষণা আরও দেখা গিয়েছে যে এই জিনগুলি সম্ভাব্যভাবে এই মারাত্মক অবস্থার কারণে সৃষ্ট ক্ষতিকে বিপরীত করতে পারে বা উল্টে দিতে পারে। সিগন্যাল ট্রান্সডাকশন অ্যান্ড টার্গেটেড থেরাপিতে প্রকাশিত এটি প্রথম গবেষণা যা প্রমাণ করে যে ব্যতিক্রমী দীর্ঘজীবী ব্যক্তিদের একটা জিন প্রজেরিয়ার একটি মডেলে হৃদযন্ত্রের বার্ধক্যকে ধীর করে দিতে পারে, যেখানে হাচিনসন গিলফোর্ড প্রজেরিয়া সিন্ড্রোম বা HGPS নামে পরিচিত। হ্যাঁ দর্শক, প্রজেরিয়া একটা বিরল এবং মারাত্মক জেনেটিক ব্যাধি যা শিশুদের দ্রুত বার্ধক্য অনুভব করে বা পরিবর্তিত করে দিতে পারে। এই HGPS LMNA জিনের একটা মিউটেশনের ফলে হয়, যা প্রজেরিন নামক একটি ক্ষতিকারক প্রোটিন তৈরি করে, যেখানে বেশিরভাগ রোগী বয়ঃসন্ধিকালে হৃদরোগজনিত জটিলতায় মারা যান। যদিও কিছু রোগী যেমন স্যামি ব্যাসো, যিনি প্রজেরিয়ায় আক্রান্ত সবচেয়ে বেশি দিন বেঁচেছিলেন, দীর্ঘকাল বেঁচে থাকেন। দুঃখের বিষয়, স্যামি গত বছরের 24শে অক্টোবর 28 বছর বয়সে মারা যান। দর্শক, প্রজেনিন কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র নিউক্লিয়াসের গঠন পরিবর্তন করে কোষের ক্ষতি করতে পারে, যার ফলে অকাল বার্ধক্যের লক্ষণ দেখা দেয়, বিশেষ করে কার্ডিওভাস্কুলার টিস্যু। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত একমাত্র চিকিৎসা হলো লোনাফার্নিব, একটা ওষুধ যা প্রজেরিনের জমা কমায়। বর্তমান ক্লিনিক্যাল ট্রায়ালে তদন্ত করা হচ্ছে যে লোনাফার্নিবকে অন্য একটি ওষুধ প্রজেরিনের সাথে একত্রিত করলে এর কার্যকারিতা বাড়ানো যেতে পারে কি। নতুন গবেষণা ব্রিস্টল হার্ট ইনস্টিটিউটের ডক্টর ইয়ান কিউব এবং অধ্যাপক পাওলো মাদেদু ইতালির IRCCS মাল্টিমেডিকার অধ্যাপক অ্যানিবেল পুকার দলের সাথে মিলে তদন্ত করেছেন যে শতবর্ষী শিশুদের জিন প্রজেরিয়া আক্রান্ত শিশুদের প্রজেরিনের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করতে পারে কিনা। দলটি শতবর্ষী ব্যক্তিদের মধ্যে পাওয়া দীর্ঘায়ু জিনের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, যে যার নাম LAV BPIA BB4। তাই পূর্ববর্তী গবেষণা দেখা গেছে যে এই জিনটি বার্ধক্যের সময় হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলিকে সুস্থ রাখতে সাহায্য। প্রজেরিয়া রোগে আক্রান্ত শিশুদের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে হৃদরোগের সমস্যা দেখা দিতে হয়েছে বলে জেনেটিক্যালি তৈরি করা প্রাণী ইঁদুরের মডেল ব্যবহার করে গবেষকরা দলটি দেখেছে যে দীর্ঘায়ু জিনের একটা মাত্র ইঞ্জেকশন হৃদরোগের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করতে পারে, বিশেষ করে কিভাবে হৃৎপিণ্ড শিথিল হয় এবং রক্তে পূর্ণ হয়, যাকে ডায়াস্টোলিক ফাংশন বলা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।